এখন কিন্তু আমি যে কথাটা বলছি সে কথাটাই কিন্তু হয়। ওইটা কিন্তু ওনাকে আবার লাস্ট টাইমে।
Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার সকাল ছটা থেকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠেই প্রথমে মন্দিরে তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। এরপর ঘরে এসেছি, ঘরে সব কিছু বাসি বিছানা টিছানা তুলে পর্দা টর্দা সরিয়ে চলে যাব রান্নাঘরে একটা স্পেশাল চা বানানোর জন্য। আমি খাবো রচা, তাই আমার জন্য বসিয়ে দিলাম রচা। তাই প্রথমে জল ফুটতে দিয়ে দিয়েছিলাম আদা, লবঙ্গ, এলাচ দিয়ে, তারপরে একটুখানি চা পাতা দিয়ে জাস্ট ঢেকে দেবো। এটা শুধুমাত্র আমার জন্য, কারণ আমি দুধ চা খাবো না, আর আমার বর আর আমার শাশুড়ি খাবে দুধ চা। চাটা খেয়ে তাড়াতাড়ি করে ঘর ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আর এদিকে আমি ঘর ঝাড়ু দিয়ে না ঝাড়ুটাকে না ধুয়ে নিই। কে কে এরকম করো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। আর এদিকে আমি তড়িঘড়ি করে জামা কাপড় সব ধুয়ে ফেলেছি, ধুয়ে এবার ছাদে মেলে দেবো, কারণ একটু তাড়া ছিল, তাই আর কোনো কিছুই ক্যামেরা বন্দি করা হয়নি। ধুয়ে টুয়ে ছাদে চলে এলাম ভালো করে মেলতে। ছাদে দিলে একটু আজকে ওয়েদারটা না মেঘলা মেঘলা মতো, তাই আর নিচে দিইনি, ছাদেই এসেছি, ছাদে দিয়ে মেলে দিলাম।
এবার চলো যাই নিচে, নিচে গিয়ে ঘরটর ভালো করে মুছে টুছে স্নান করে আসবো একবারে। স্নান টান করে ভাত বসাবো। আজকে শনিবার যেহেতু, আজকে মাছ মাংস ডিম কিছু খাই না, আজকে তাই ঠিক করলাম গোবিন্দভোগের চালের চাল আর আলু একসাথে ফুটিয়ে নেব। বাঙালিদের না খুব চটজলদি এটা হয়ে যায়, গোবিন্দভোগ চাল আর আলু একসাথে দিয়ে আর সঙ্গে সঙ্গে একটু ঘি আর একটু নুন আর কাঁচা লঙ্কা হলে কোনো কথাই হবে না। কোথাও যদি কোথাও ঘুরতে যাও তোমরা, এই কমফোর্ট ফুড বাঙালিদের একদম কমফোর্ট ফুড, ঘি ঘি আলু সিদ্ধ আর হচ্ছে গোবিন্দভোগ চাল, জাস্ট ওয়াও। মানে আমার তো এত ভালো লাগে না। কোনো কোনো গুজরাটের গুজরাটে গিয়ে বাঙালিরা কী করে যে মানে কী বলবো আর, কারি চাওয়াল বলে কমফোর্ট ফুড, যে ভিডিওগুলোতে দেখি না কারি চাওয়াল নাকি বাঙালিদের কমফোর্ট ফুড, এটাও আবার হতে পারে নাকি যে বাঙালিদের কারি চাওয়াল? মাথা মানে মানে বুদ্ধি ফুদ্ধি সব নষ্ট হয়ে গেছে যে চটজলদি খাবার বানানো মানে হচ্ছে আলু আর চাল একসাথে বসিয়ে দাও আর ঘি দিয়ে, যে কোনো চাল, গোবিন্দভোগ যদি নাও বা থাকে বাড়িতে, তোমরা যদি এমনি চাল যদি দিয়ে আলু দিয়ে আর তোমার চাল দিয়ে একবারে বসিয়ে দাও, তার মধ্যে একটু ডাল ছড়িয়ে দাও, ওটাও বেশ ভালো লাগে। কিন্তু আমরা যে গোবিন্দভোগ দিয়ে খাবো খাবো বলে ওই জন্য আর ডাল টাল দিলাম না, এই দিয়েই বসিয়ে দিলাম ডাল চাল আর আলু একসাথে। না আমার তো বেশ লাগে, আমার বরেরও ভালো লাগে, আমার মেয়ের তো মানে গোবিন্দভোগ চাল দিয়ে ভাত, ও ভাতও যদি হয় ওটাই ওর পছন্দের খাবার। তাই বাঙালিদের বলছি যারা বাইরে থাকো তোমরা কী করে আলাদা স্টেটের খাবারগুলোকে নিজেদের মনে বলো কে জানে বাবা কমফোর্ট ফুড। বাঙালিদের সব সময় ডাল আর ভাত কমফোর্ট ফুড, আর ঘি আলু সেদ্ধ ডিম সিদ্ধ এগুলোই হতে হতে পারে, বা মাছ ভাজা। কিন্তু কী করে কারি চাওয়াল হতে পারে জানি না বাবা। কোন বাঙালি একজন আছে, সে গুজরাটে থাকে, সে কমফোর্ট ফুড কারি চাওয়াল, সে তার নাকি চটজলদিতে কারি চাওয়ালই তাড়াতাড়ি হয়। কারি চাওয়ালের চা ভাত সিদ্ধ ভাত করবে, ভাত ফুটিয়ে নামাবে, তারপর কি বলে ওই বড়াটাকে বানাবে, বড়াটাকে বানিয়ে আবার দই টই হ্যানা ত্যানা দিয়ে একটা গ্রেভি মতো করবে, গ্রেভি মতো করে ওইটা দিয়ে দেবে বড়াটা। ওটা নাকি অনেক তাড়াতাড়ি চটজলদি হয়। আমি তো জীবনেও যা শুনিনি যে কারি চাওয়াল চটজলদি হয়। তাই সেই রকম গুজরাটের বাঙালিদের আমার উদ্দেশ্যে আমার এতে বলা যে তোমরা কি বাঙালিয়ানা ভুলে যাচ্ছ যে মাছ ভাত খাওয়া লোক আমরা?
কোথায় যাবি?
সুতরাং কোনো তর্ক বিতর্কে যাব না। আমাদের বেস্ট খাবার আজকে ভাত।
দাঁড়াও, আমি তোকে দিয়ে আসবো, একা যেতে হবে না, জুতোটা পরতে দে।
ভাত হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, আর তার সাথে হচ্ছে আলু সিদ্ধ ঘি, ব্যাস একদম ডিলিশিয়াস খাবার।
দাঁড়াও,
চলো সোনাকে তাহলে দিয়ে আসি রিনির বাড়িতে, আর আমিও আমার কাজ করতে থাকি।
চলো।
হুম, কোথায় দিবি? মাথায় গুজবি?
গরম লাগে, ঠান্ডা করে দিই।
হুম,
হ্যাঁ, ঠান্ডা করে দিই, জল দিয়ে দেবো না ছাতা দেবো?
ফুলটা দিয়ে ফটোশ্যুট হচ্ছে। দেখি তো ফুলটা। ওপরে আমার ভাত বসানো আছে।
আবার
এ কুক, এর নাম কি বলতো? সোনাকে দিয়ে রিনিদের বাড়ি ফেরার পথে দেখি এখানে একটা মিল্টনের বোতল, দেখলাম উঁকি মেরে বোতলটা আছে, কে রেখে গেছে কে জানে। তোমরা যদি কীরকম রাস্তার মধ্যে পাও না, কেউ হাত দিও না। জানি না কী উদ্দেশ্য থাকে রেখে যাওয়ার, বা ভুলে গেছে। যাই হোক, আমি ওটা ইগনোর করে চলে এলাম, কারণ ভাত সিদ্ধ হয়নি। আর একটু তাহলে আমি আমার অন্য অন্য যা কাজকর্ম আছে করি, তাহলে যাই। তাহলে দু তিন মিনিট পর ফেরত এসে দেখি ভাত হয়ে গেছে। তাহলে আমি এবার খেতে বসবো। সোনা সবাই থালা নিয়ে যাচ্ছি, আর সঙ্গে আছে ঘি, গরমা গরম ভাত, তার সাথে ঘি আর কাঁচা লঙ্কা।
চলো তাহলে খেতে বসি। আজকের আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর এতক্ষণ ধরে ব্লগটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাহলে কি, বাঙালি জিন্দাবাদ। বাঙালিদের বেস্ট খাবার ঘি আলু সিদ্ধ আর তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা, গরম গরম ভাত, তার সাথে আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা। তাহলে আমরা খেতে থাকি, আর নেক্সট ভিডিও আবার কালকে আসবে। তো টিল then bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.